ভিলেজ প্রজেক্ট নাটকের 192 নম্বর পর্বটি যারা ইতিমধ্যেই দেখে ফেলেছেন, তো তাদের মধ্যে অনেকে হয়তো ভাবছেন যে এই ভিলেজ প্রজেক্ট নাটকের 193 নম্বর পর্বটি কবে আসবে এবং কয়টার সময় বা রিলিজ দেওয়া হবে, এই সব কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তাই সবার কাছে একটা রিকোয়েস্ট, ভিডিওটিতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে অনেক ভালো আছেন। বর্তমান সময়ের ইগল টিমের সবচেয়ে জনপ্রিয় একটি নাটক হলো বিপি ভিলেজ প্রজেক্ট। আর এই ভিলেজ প্রজেক্ট নাটকের 193 নম্বর পর্বটি কবে আসবে সেইটাই জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ছোট্ট একটি ইন্টু দিয়ে শুরু করি আমাদের আজকের video. Welcome viewers, Eagle drama series YouTube চ্যানেলের ধারাবাহিক জনপ্রিয় একটি নাটক ভিলেজ প্রজেক্ট। দেখতে দেখতে ভিলেজ প্রজেক্ট নাটকের 192 নম্বর পর্ব পর্যন্ত ইতিমধ্যে ইগল ড্রামা সিরিজ চ্যানেলে রিলিজ দেওয়া হয়েছে। সো যারা যারা এখনও পর্যন্ত 192 নম্বর পর্ব পর্যন্ত দেখেন নাই, তারা খুব সহজেই দেখে আসতে পারেন ইগল ড্রামা সিরিজ চ্যানেল থেকে। সো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়ে দিব 193 নম্বর পর্বটি কবে আসতে চলেছে। সো এই 193 নম্বর পর্বটি আসতে চলেছে আগামী 20 এপ্রিল রোজ শনিবার, অর্থাৎ আগামী শনিবার বিকাল 3টার সময় ইগল ড্রামা সিরিজ চ্যানেল থেকে আপনারা খুব সহজে দেখতে পারবেন। তাই এই ভিলেজ প্রজেক্ট নাটকের 193 নম্বর পর্বটি দেখার জন্য আপনাদেরকে প্রতিনিয়তই চোখ রাখতে হবে ইগল ড্রামা সিরিজ চ্যানেলে। সো এই ভিলেজ প্রজেক্ট নাটকের 193 নম্বর পর্বটি দেখার জন্য আপনারা কে কে অপেক্ষা করতেছেন সেইটা জানাবেন কমেন্ট করে। আর ভিলেজ প্রজেক্ট নাটকটি আপনাদের কাছে কেমন লাগে সেইটাও কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায়, দেখা হবে নতুন আরও একটি ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।